চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে জ্বালানি তেল পরিবহন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হল। ১৬ আগস্ট চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় জ্বালানি তেলের প্রধান স্থাপনা প্রান্তে এই প্রকল্পের উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। ঢাকায় জ্বালানি পরিবহনে আগে প্রায় ৪৮ ঘণ্টা লাগত, পাইপলাইনের মাধ্যমে তেল পরিবহনে লাগবে ১২ ঘণ্টা। নিরাপদে বিপুল খরচ সাশ্রয় করে পরিবেশের সুরক্ষা ঠিক রেখে দ্রুত সময়ে তেল পরিবহনের লক্ষ্যে গড়ে তোলা হয়েছে এই প্রকল্পটি। বছরে ৫০ লাখ টন জ্বালানি তেল সরবরাহের সক্ষমতা রয়েছে এই প্রকল্পের। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত ২৫০ কিলোমিটার pipeline নির্মাণে ব্যয় হয়েছে ৩,৬৫৩ কোটি টাকা। সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়ন করেছে বাংলাদেশ পেট্রোলিয়াম corporation.
কাঠামোটা স্যার নিয়ন্ত্রণ করতে পারবো। সর্বোচ্চ 50 হার্টজ পর্যন্ত আমরা নিয়ন্ত্রণ করে সর্বোচ্চ 2978 RPM এর মাধ্যমে স্যার আমরা ডিজেলটাকে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত আমরা পাম্প করতে পারবো। আমরা যে পাইপটা দেখতে পাচ্ছি স্যার, এটা 16 ইঞ্চি স্যার সাকশন লাইন, আর ওই সাইডে যে পাইপটা দেখতে পাচ্ছি স্যার, এটা হচ্ছে স্যার 14 ইঞ্চি ডিসচার্জ লাইন স্যার।